আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Payer Ahmed স্বপন। আমি অসহায় মানুষদের কাজে আমার পরিশ্রম <clears throat> ব্যয় করি। আমি অসহায়, পঙ্গু, অচল, অন্ধ, যাদের সামর্থ্য নাই, যাদের একদম মানে ইনকাম করার কোনো অবস্থা নাই, ওই সমস্ত লোকদের সাথে, ওই সমস্ত লোকদের নিয়ে আমি কাজ করি। ওই সমস্ত লোকদের আমি আমার সামর্থ্য অনুপাতে, সামর্থ্য অনুযায়ী ওদেরকে আমি সাহায্য সহযোগিতা করে থাকি এবং যাদের বাজারঘাট নাই বা আমি বাজার সদাই করে দিয়ে থাকি। তো এক্ষেত্রে আমি যে ভিডিও, মানে যে সাহায্য এবং সহযোগিতা যেগুলো করে থাকি, এগুলো একটা ভিডিও আপলোড দেওয়া থাকে। আমার ভিডিও আপলোড দেওয়া হয় ফেসবুক এবং ইউটিউবে। আপনারা যারা আমার ভিডিও এবং ভিডিও দেখে থাকেন, যারা ফেসবুক থেকে দেখে থাকেন, তাদেরকে আমার অনুরোধ, আমার পেজে লাইক এবং ফলো দিবেন। এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তাতে করে আমার যে ভিডিও যেগুলো আপলোড দেওয়া হয়েছে সেগুলো পাবেন এবং সামনে ভিডিও যেগুলো আসতেছে, ওই সমস্ত ভিডিওগুলো আপনারা পাবেন। তো আপনারা আমার কাজে উৎসাহ প্রদান করবেন। আর আপনাদের উৎসাহ পেলে আমি সামনের দিকে আরও আগানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদের, আমি গ্রামে থাকি, শহরে থাকি, যখন যেখানে যাই, আমার আশপাশে যারা একদম অসুস্থ বা পঙ্গু বা অচল, হাত নাই, পাও নাই, মানে ইনকাম করার কোনো অবস্থা নাই, ওই সমস্ত লোকদেরকে আমি আমার সামর্থ্য অনুপাতে সাহায্য সহযোগিতা করে থাকি এবং যাদের বাজারঘাট নাই তাদেরকে বাজার করে দিয়ে থাকি। তা আমার এই কাজকে আপনারা সমর্থন দিয়ে আমার পাশে থাকবেন। তো আশা করছি আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং সঠিক যদি পারেন পরামর্শ দান করবেন। জি, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।